নলেন গুড়ের চা এই নামটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, কিন্তু আপনারা কি কখনো বাসায় তৈরি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকে আপনাদের সাথে পুরো রেসিপিটি শেয়ার করব কিভাবে নলেন গুড়ের চা তৈরি করতে হয়। So hello viewers, welcome to my channel. প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, 1 কাপ পানি দিয়ে দিয়েছি, একটা লবঙ্গ, 2টা এলাচ আর একটা তেজপাতা 2 টুকরা করে দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপ পরিমাণ চা বানাবো। এবার এই মশলাটাকে পানির সাথে খুব ভালো করে জাল করে নিব। যতক্ষণ পর্যন্ত না পানির রংটা লাল টাইপের হবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে জাল করে নিতে হবে, তাহলে খুব ভালো করে কিন্তু মশলার স্মেলটা পাওয়া যাবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একদম সুন্দর করে লাল কালার করে নিব পানিটা। আস্তে আস্তে পানির রংটা লাল হতে শুরু করেছে। অন্যদিকে আমি অন্য একটা চুলায় দুধ জাল করে নিয়েছি। এখন আমি জাল করে রাখা দুধটা দিয়ে দিব। আমি এখানে 2 কাপ পরিমাণ চায়ের জন্য যতটুকু পরিমাণ দুধ প্রয়োজন অতটুকু পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2.5 কাপের মতো দুধ আছে। তো দুধটা দেওয়ার পরে ভালোভাবে পানিটার সাথে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। এবার দুধটাকেও কিন্তু বেশ কিছুক্ষণ এই মশলাটার সাথে জাল করে নিতে হবে। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি চা পাতা। এখানে আমি 2 চামচের একটু বেশি চা পাতা দিয়ে দিলাম। দুধ চায় কিন্তু লিকারের পরিমাণটা একটু বেশি লাগে, তো চায়ের পাতাটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিব। দুধ চাটা যত বেশি জাল হবে খেতে কিন্তু ততটাই মজা হবে। তো খুব ভালো করে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর অন্যদিকে আমি আস্ত গুড় গরম করে গলিয়ে নিয়েছি, সেটাকে আমি এখন এটার ভিতর আস্তে আস্তে অ্যাড করে দিব। মিষ্টির পরিমাণটা আপনারা যে যেরকম খান সেই অনুপাতেই কিন্তু দিতে হবে। তো আমি গুড়টা এখানে দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিব। আর নলেন গুড়ের চায়ের এটাই হচ্ছে মেইন বিশেষত্ব। গুড়টা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিব। আর গুড়টা যত বেশি খাঁটি হবে নলেন গুড়ের চাটা কিন্তু ততটাই মজা হবে, ততটা ভালো স্মেল বের হবে। তো দেখতেই পাচ্ছেন গুড়টা দেওয়ার পরে খুব সুন্দর একটা কালার বের হচ্ছে। গুড়টা দেওয়ার পরে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব আস্তে আস্তে, যাতে করে গুড়টা ভালো করে মিশে খুব সুন্দর একটা কালার তৈরি হয়। তারপর আমি এরকম কয়েকটা বলক তুলে নিব, অনেকটা তান্দুরি চায়ের মতো। এভাবে কয়েকটা বলক তুলে নিলে কিন্তু চায়ে খুব সুন্দর একটা স্মেল আসবে। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে বলক এসে চাটা পড়ে না যায়, একটু জাল আপ ডাউন করে দিতে হবে আর বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে বেশ কয়েকটা বলক তুলে আমি খুব সুন্দর করে কিন্তু চাটাকে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই রেসিপির মেইন পার্ট হচ্ছে প্রত্যেকটা উপকরণ পরিমাণ করে দিতে হবে এবং বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে জাল করে নিতে হবে এবং কয়েকটা এভাবে বলক তুলে নিতে হবে, তাহলে ঠিকঠাক টেস্টটা পাওয়া যাবে। চাটাকে নামিয়ে একটা পাত্রতে আমি খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। চাটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু ততটাই মজা। আর কালারটা তো জাস্ট অসাধারণ এসেছে। দোকানের থেকে কিন্তু কোনো অংশেই স্বাদ কম হবে না, বরং একটু বেশি হবে। তো কেমন লেগেছে আমার নলেন গুড়ের চায়ের রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আপনারাও কিন্তু সেম প্রসেসিংয়ে বাসায় ট্রাই করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।